বানিয়ে ফেলবো আজকে আমি চিকেন স্টু একদম সহজ পদ্ধতিতে। তো আমি তার জন্য নিয়ে যেগুলো দেখছো এখানে গ্রেট করে রাখা আছে।
সবজি নিয়েছি।
তো এখানে নিয়েছি ফার্স্টেই বলি ধনে পাতা আর লঙ্কা, এটা আমি নিউ অ্যাড করবো, দেখবো যে টেস্টটা কতটা সুন্দর হয়। শসাটাকে ইগনোর করো, কারণ শসাটা আমি জাস্ট দুপুরে লাঞ্চের সাথে খাবো তাই জন্য নিয়েছি। একটা টমেটোকে চার ভাগে ভাগ করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, আর দুটো আলু নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা চয়েসেবল, তোমরা নিতেও পারো নাও নিতে পারো। আর এখানে হচ্ছে দুশো থেকে আড়াইশো মতো মাংস, হোয়াইট তেল যেটা এর মধ্যে গরম হচ্ছে অলরেডি হয়ে গেছে।
আমার
তো এবার আমি চিকেন স্টুটা কীভাবে রান্না করছি তোমরা দেখে নাও। তো প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দেবো এই লঙ্কা দুটো, এটা কিন্তু দেওয়ার পরে ফাটবে। একে একে দিয়ে দিলাম পেঁয়াজ, সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, কারণ সব কিছুকে দিয়ে সরি সব কিছুকে দিয়েই এর মধ্যে আমার কুকারটাকে বন্ধ করতে হবে। এরকম করে একটু টসিং করে নিতে পারো তোমরা, যে তেলটা পুরো এর মধ্যে যাতে লেগে যায়।
একটা হেলদি
ডায়েট, তো এর মধ্যে আমি অল্প করেই হলুদ দিচ্ছি, আর এবার একটু দিচ্ছি ধনে গুঁড়ো, এটা তোমরা পরিমাণ মতো দিতে পারো। এবার দিচ্ছি আমি একটুখানি জিরে গুঁড়ো, আর আমি মির্চ কিন্তু লঙ্কা দিয়েছি বলে জাস্ট একটু নামমাত্র দিলাম, কিন্তু এখানে আমি এই মরিচ গুঁড়োটা একটু বেশি করে দেবো, স্টুতে মরিচ গুঁড়ো বেশ ভালোই লাগে। তো এটা আমি কিছুক্ষণ আবার টসিং করে নিলাম, এটা কিছুক্ষণ হোক ফ্রাই। দেন এর মধ্যে আদা রসুনের পেস্টটা তোমরা অ্যাড করতেও পারো, আবার নাও পারো। তো এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আমি সামান্য অ্যাড করবো।
মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি, বাকি যে চিকেনটা ছিল সেটাও দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর যে ধনে পাতাটা রয়েছে সেটাও দিলাম। আর আমি কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি। আচ্ছা, যেটা আমি তোমাদের এখনো দিইনি সেটা হচ্ছে নুন, আর সেটা দিয়ে আমি একবারে এটাকে আমি দুটো সিটির জন্য ওয়েট করবো, তো সেদ্ধ তার মধ্যেই হয়ে যাবে। তো আর ওটা দেখাচ্ছি না, তারপর হয়ে যাওয়ার পর দেখাচ্ছি।